হ্যালো বন্ধুরা, প্রত্যেক বাইক লাভারকে স্বাগতম করি আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো একটি বাইক নিয়ে যা না শুধু তার স্পোর্টি ডিজাইনের জন্য বরং তার অসাধারণ পারফরমেন্সের জন্য বাইক প্রেমীদের মন জয় করেছে। হ্যাঁ, আমি কথা বলছি বিখ্যাত 2024 Yamaha R15 version 4 সম্পর্কে। এই ভিডিওতে আমরা এই বাইকের design, performance, comfort and ergonomics, features এবং স্পেসিফিকেশনের উপরে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আপনি যদি এই বাইকটি কেনার প্ল্যান করে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ করব একবার ভিডিওটি দেখে নিন, তাহলে গাড়িটি সম্পর্কে আপনার আরও অনেক বেশি নলেজ বৃদ্ধি পাবে, যা গাড়িটি কেনা উচিত কি উচিত না সেই বিষয়ে আপনাকে ডিসিশন নিতে হেল্প করবে। তো চলুন বাইকটির পোস্টমর্টম শুরু করা যাক। প্রথমে কথা বলা যাক ডিজাইন নিয়ে। 2024 Yamaha R15 version 4 হলো একটি স্পোর্টস বাইক যা 5টি ভেরিয়েন্ট এবং 5টি কালার কম্বিনেশনে অ্যাভেলেবেল, যেগুলি হলো number 1 racing blue, number 2 vivid magenta metallic, number 3 intensity white, number 4 dark night, number 5 metallic red এবং একটি মোটোজিপি এডিশনও রয়েছে। R15 version 4-এর ডিজাইন অনুপ্রাণিত হয়েছে Yamaha R1 এবং R7 থেকে। এর অগ্রভাগে রয়েছে জোড়া এলইডি DRL এবং মাঝখানে একটি প্রজেক্টর হেডল্যাম্প। ফেয়ারিং ডিজাইন এবং টেল সেকশনেও আগের মডেলের তুলনায় আরও ধারালো এবং আধুনিক। এই বাইকটির মূল আকর্ষণ হলো এর অ্যারোডাইনামিক ডিজাইন, যা এর লুককে নেক্সট লেভেলে নিয়ে যায়। সাথে এর liquid cool 4 stroke 155 cc BS6 engine, যার 18.1 bhp পাওয়ার এবং 14.2 নিউটন মিটার টর্ক উৎপন্ন করে, যা আপনাকে হাইওয়ে ক্রুজিং করার ক্ষেত্রে হেল্প করবে। এছাড়া ফ্রন্ট ও রেয়ার ডিস্ক ব্রেক সহ এই বাইকটি অ্যান্টি লকিং ব্রেকিং সিস্টেম বা ABS দিয়ে সজ্জিত, যা এই বাইকের ব্রেকিং সিস্টেমকে অনেক বেশি এনহ্যান্স করেছে। এছাড়া এই বাইকে রয়েছে ট্র্যাকশন কন্ট্রোল, যা বৃষ্টির সময় কাদা ভেজা রাস্তায় বাইককে স্টেবল রাখতে সাহায্য করবে। R15 version 4-এর ওজন হলো 141 কেজি এবং এর ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি হলো 11 লিটার। এবার কথা বলা যাক এর পারফরম্যান্সের ব্যাপারে। এই বাইকটির ইঞ্জিনে রয়েছে ভেরিয়েবল ভালভ অ্যাকচুয়েশন বা VVA, যা কম আরপিএমেও চমৎকার টর্ক প্রদান করে। দুটি ইনটেক ভালভ ক্যাম রয়েছে, একটি কম থেকে মাঝারি আরপিএম এর জন্য এবং অন্যটি উচ্চ আরপিএম এর জন্য। এগুলি 7400 আরপিএম এ পরিবর্তন হয়, যাতে সমস্ত আরপিএম রেঞ্জে ভালো পাওয়ার এবং টর্ক বজায় থাকে। এছাড়া এই বাইকে রয়েছে কুইক শিফটার, যা ক্লাচ ছাড়া গিয়ার শিফটিং করতে সাহায্য করে, যা রাইডারকে অনেক কমফোর্ট ফিল করায়। কমফোর্টের কথা যখন আসলো, এই বাইকটির সিট উচ্চতা 815 mm, যা বেশ উঁচু। তবে সিটের সংকীর্ণ ডিজাইনের কারণে এটি বসার সময় নিচু মনে হয়। হ্যান্ডেলবারগুলি আগের মডেলের তুলনায় একটু চওড়া এবং নিচু করা হয়েছে।
পিলিয়ন সিট ছোট রাইডের জন্য আরামদায়ক হলেও দীর্ঘ রাইডে এটি অস্বস্তিকর হতে পারে। R15 version 4-এর সামনের দিকে রয়েছে আপসাইড ডাউন ফ্রন্ট ফর্কস, যা উচ্চ গতিতে মোড় নেওয়ার সময় বা উচ্চ ব্রেকিং ইনপুটের সময় স্থিতিশীলতা এবং দৃঢ়তা বাড়ায়। এছাড়াও এই বাইকটিতে রয়েছে ডুয়েল চ্যানেল এবিএস, যা উচ্চ গতিতে নির্ভুল ব্রেকিং এবং চাকা লক হওয়ার সম্ভাবনা কমায়। এই বাইকটিতে রয়েছে super wide 140 mm radial rear tyre, যা বাইকটির রোড প্রেজেন্সকে আরও বেশি এনহ্যান্স করে। মাইলেজের কথা যদি বলি, তাহলে হাইওয়েতে এই বাইকের গড় মাইলেজ 45 থেকে 50+ কিলোমিটার পার লিটার এবং শহরের মধ্যে 40 to 45+ kilometre per লিটারের মধ্যে। এবার আসা যাক ফিচার্সে। ফিচার্সের মধ্যে এই বাইকটিতে রয়েছে dual horn, aluminium swing arm, যা আপনাকে এই বাইকটিকে হালকা ফিল করাবে এবং বাইকটিকে হ্যান্ডেল করতে অনেক সুবিধা প্রদান করবে। মনেই হবে না যে এটা 140 কেজির একটা বাইক। এছাড়া এই বাইকে রয়েছে E20 fuel compatible, যা E20 জ্বালানি নির্গমন হ্রাস করে এবং পরিবেশ দূষণ কমানোর ক্ষেত্রে চমৎকার বিকল্প প্রদান করে। এছাড়া এই বাইকের সাথে the Yamaha Y connect অ্যাপকে আপনি সরাসরি আপনার স্মার্টফোনের সাথে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে পারবেন এবং এর মাধ্যমে আপনি আপনার ফোনের সমস্ত নোটিফিকেশন আপনার বাইকের ডিসপ্লেতেই দেখতে পাবেন। প্রাইসের কথা যদি বলি, ওয়েস্ট বেঙ্গলে এই বাইকটির top variant ex showroom price ₹1,88,200 only এবং বাংলাদেশে এই বাইকটির দাম 5,95,000 to 6,10,000 পর্যন্ত বাংলাদেশি টাকা। তো বন্ধুরা, এটাই ছিল 2024 Yamaha R15 version 4-এর সম্পূর্ণ রিভিউ। আমরা আশা করি ভিডিওতে দেওয়া এই ইনফরমেশনগুলি আপনাদের এই বাইকটি কেনার বা না কেনার ব্যাপারে ডিসিশন নিতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে বা ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং এরকম ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে বেল আইকনটিও প্রেস করে দেবেন। আজ এ পর্যন্তই, পরের ভিডিওতে পোস্টমর্টম হবে অন্য কোনো বাইক বা ফোর হুইলার কারের। Till then, good bye and see you in the next video.